শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো প্রিয়া ব্লগের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম সকালবেলা থেকে ব্লগটা। আর সকালবেলা আজকে চা দিয়েই শুরু করলাম। তো আমি এখন সকালে উঠে মোটামুটি বাসি কাজ টাজ করলাম, করে একটু লিকার চা করে নিলাম, কারণ এখন হালকা হালকা শীত পড়ে গেছে, আবার মাঝে মাঝে গরমও লাগে, সেই কারণে না গলার ভিতরে একটু খুসখুস করছিল, তো সেজন্য একটু লিকার চা করলাম মশলা টশলা দিয়ে। মশলা বলতে তোমার লবঙ্গ আর কি যেন গোলমরিচ দিয়ে এই আর কি। তো করে নিয়ে এখন সকালবেলা মূলত সময়ই হয় না, একটু চা বসে বসে যে একটু চা খাবো সময়ই হয় না। তো আজকে যেহেতু একটু ভোর ভোর ঘুম থেকে উঠেছি সেই কারণে একটু সময় পেয়েছি, তাই জন্য বসে বসে একটু চাটা খেয়ে নিচ্ছি। আর এটা যদি না খাই তাহলে গলার ভিতর ওইরকমই খারাপ লাগবে, তো কাজ করতে গেলেও খারাপ লাগবে। তো ভাবলাম যে আগে নিজের জন্য একটু সময় দিই, তারপরে রান্নাবান্নার কাজে যাব। তো সমস্ত কাজ যখন আমার হয়েই গেছে, তারপরে শুধু রান্নাটাই বাদ আছে। আর এদিকে তো সকাল সাত সাড়ে আটটার ভিতরে আমাকে মানে রান্না করে সব কিছু রেডি করতে হয়, তোমরা জানোই ওরা স্কুলে যায় নটার দিকে। তো মেয়ের জন্য মাঝে মাঝে দেরি হয়, কারণ আমার মেয়ের খেতে গেলে অনেকটা সময় সেখানে নষ্ট হয়ে যায়। তো দেখো ফ্রিজে তেমন কোনো সবজি নেই বলতে গেলে। তো এখানে ছিল হচ্ছে গিয়ে সিম, কুমড়া আর উচ্ছে। উচ্ছে এনেছিল। উচ্ছে জিনিসটা না এখন ভালো লাগে না, শীতের সময় আমার তো একদমই ভালো লাগে না। যখন একটু গরম পড়ে তখন একটু তেতোটা খেতে মোটামুটি ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ভালো লাগে সে সেই কারণে নিয়ে আসে আর কি। তো তাতে আর কি হলো, রান্না তো করতেই হবে, ভালো লাগুক বা না লাগুক। সব সময় যে সমস্ত সবজি সবার কাছে ভালো লাগবে তেমনটা না। এমন এমন সময় আছে যে এটা খাই না আমি, তবুও আমাকে রান্না করতে হয়। কেন বলো তো? সংসারের আর কটা মানুষের জন্য, ঠিক আছে। তো আর এই যে এনেছিল কুমড়া, এটা কিন্তু কাঁচা কুমড়া, তেমন একটা পাকা না। তো এই কুমড়াগুলো এখন নতুন নতুন যেহেতু মানুষ এই যে টাল টালে দিয়ে আর কি বানিয়েছে, এই কুমড়াগুলো খেতে বেশ ভালো। তো আমি দেখো কুমড়ো উচ্ছে আর কটা মরিচ বের করে নিলাম, নিয়ে চলে যাব রান্না করতে। তো সমস্ত জিনিস নিয়ে চলে আসলাম রান্নাঘরে। যখন আমার রান্নাঘরটা একদম ভাঙাচোরা ছিল তখন কি হতো বলো তো, রান্নাঘরে কিছুই রাখতে পারতাম না, সব কিছুই আমার ঘরের ভেতরে থাকতো। আর রান্না করার সময় সমস্ত জিনিস টেনে টেনে আবার নিচের দিকে আনতে হতো। তো এতে করে প্রায় সময় চলে যেত অনেকটা, তাতে করে আমার রান্না বান্না করতেও দেরি হতো। কিন্তু তখনও দেরি হতো না জানো, তখনও ঠিকই টাইম মতো আমার কাজ বাজ হয়ে যেত। এখন যেহেতু ঘর হয়েছে তারপরও মনে হয় যে কোনো কিছু করেই আর আমি তাল করতে পারছি না, ঠিক আছে।
তো এখন চালটা ধুয়ে বসিয়ে দেব, না হলে আবার দেরি হয়ে যাবে। এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন হালকা হালকা শীতও পড়ে গেছে সকালবেলা, সে কারণে চাদরও পরে আছি। আর আমার শীত আসলে কি হয়, শীত আসলে এত পরিমাণ শীত লাগে যে তখন আমি চাদর সোয়েটার আমার অল টাইম প্রায় থাকেই, সে সকাল বলো বিকাল বলো সব সময়ই থাকেই। হ্যাঁ, তো এর জন্য অনেকে অনেক রকম কথা বলে, বলে যে ওরই যেন শীত বেশি হ্যান ত্যান। তো তাতে আমার কিচ্ছু মানে যায় আসে না। আমার যখন শীত লাগে তখন তো আর অন্য লোকে কি বললো না বললো তাতে তো আমার কিছু করার নেই, তাই না? তবে চাদর পরে কাজ করতে গেলে না অনেকটা অসুবিধা হয়, আর সোয়েটার পরে যদি কাজ করা যায় কোনো অসুবিধা হয় না। কিন্তু কি বলো তো, এই যে সোয়েটার গায়ে দিলে আবার কাপড় আলাদা করে মাথায় দাও, যেহেতু জানো বাড়িতে ভাসুর শ্বশুর সব আছে, তো ভাসুর দেখলে মাথায় কাপড় যদি না দিই তো অনেকে আবার টিটকারি মারে, খারাপভাবে কথা বলে, তো সেই কথাগুলো শুনতে একদম ভালো লাগে না। সেই কারণে যতটা সম্ভব চেষ্টা করি তাদেরকে মানে সম্মান দিতে আর কি। এরা ভাবে যে মাথায় কাপড় দেওয়াই সম্মানের, তাছাড়া পাছে তুমি খারাপ কথা বললে সেটাতে তোমার কি কোনো সমস্যা না, শুধু দেখলে মাথায় কাপড় দিতে হবে এটাই নাকি সম্মান। কিন্তু আমি অতটা বুঝি না, আমার মনে হয় যে তোমার মাথায় কাপড় দিই বা না দিই, একটা লোকের সঙ্গে যদি আমি ভালোভাবে কথা বলি বা তাকে সম্মান দিয়ে চলি, তাকে কোনোদিন বাজেভাবে মানে কথা না বলি তার সঙ্গে বা বাজে ব্যবহার না করি, তাহলে কিন্তু ভালো। এটাই আমার মনে হয় যে এটাই একজন মানুষকে সম্মান দেওয়ার জন্য যথেষ্ট। কিন্তু এদের কাছে কথাটা উল্টো, ঠিক আছে? তো এখন যে যেটা বিশ্বাস করে বা যে যেটা মানে সেটাই। আবার অনেকে আছে অনেক খারাপভাবে থাকে, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের বেলায় শুধু এরকম মানে বলে বেড়ায় লোকের কাছে, ঠিক আছে? তো যাক, যাদের বলা কাজ যে লোকের কাছে নিজের বাড়ির লোকের নামে নিন্দে করে মানে ভালো থাকতে পারে, হ্যাঁ, তো তারা তো সেই কাজগুলো করবে বলো। সেগুলো তো আর মানা করলেও শুনবে না, বা তাদেরকে বলতে গেলেও আবার উল্টো বলবে যে আমি কোথায় বলেছি, কি বলেছি, হ্যান ত্যান, এ নিয়ে একটা নানান ঝামেলার সৃষ্টি হবে। তো সেই কারণে চাই না কাউকে খারাপ কথা বলার। যদি কেউ বলে যে খারাপ কথা, তো সেগুলো কানে আসলেও অনেক সময় চুপ করে থাকি যে এইসব কথা নিয়ে যদি বলতে যায় এখন তার সঙ্গে আমার কথা কাটাকাটি হবে বা দু একটা উল্টাপাল্টা কথা হবে। তো আমি সবসময় চাই যে কারোর সঙ্গে যেন উল্টাপাল্টা কথা না হয়, কারণ ওই জিনিসগুলো আমার একদম ভালো লাগে না। আমার যেটা ভালো লাগে না বা পছন্দ হয় না, আমি সেটার থেকে দূরে থাকার চেষ্টা করি। তো কতটা কীরকম কী পারি আমি সেটা জানি না, তবে আমি সবসময় চেষ্টা করি হ্যাঁ যে ঝগড়াঝাটি অশান্তি এসব থেকে দূরে থাকার।
ঠিক আছে। আর আমার কাজ বাজ কি, আমি সকালে উঠে আমার কারোর সঙ্গে কথা বলার তো সময় পাই না, রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকি। তারপরে যখন তোমাদের দাদাভাই আর আমার মেয়ে স্কুলে চলে যায় তখন আমি আমার ঘরোয়া যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলোই করি, আর বাকি থাকলে তোমরা তো তোমাদের সঙ্গে থাকি বলে ভালো থাকি। অনেক দিন ভিডিও দিইনি, কারণ এর কিছু কারণ আছে, মানসিকভাবে মানে অসুস্থ আর কি, মানসিক দিক থেকে অনেকটা দুর্বল হয়ে পড়েছি, সেই কারণেই আমি ভিডিও এডিটও করতে পারি না বা আমার মানে মন টানে না। তো একা একা সারাদিন যখন একা একা থাকি না তখন ঠিকই মনে পড়ে যে আমার ভিডিওতে ভিউজ হয় না, ঠিক আছে, কেউ দেখে না তাও ঠিক আছে, তবুও দু একজন লোক যারা দেখে তারা তারা তো হয়তো আমার আপনজন, তারা হয়তো আমাকে ভালোবাসে। তো এরকম মনে করতে করতে ভাবলাম যে বসে না থেকে যদি আবার ভিডিওটা আমি কন্টিনিউ করি তাহলে আমার জন্য ভালো, আমার মানসিক দিক থেকে ভালো। আমি যে মানসিকভাবে চিন্তা করতে করতে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছি সেই দিক থেকে হয়তো আমি বেঁচে থাকবো, ওই দুশ্চিন্তাগুলো হয়তো আমার আসবে না। আমি যদি সারাদিন এই ভিডিও করি, এডিট করা, আপলোড করা, মানে এই টেনশানে থাকি বা এই কাজগুলো করি, তাহলে আমার ওই মানসিক চিন্তাগুলো কখনোই আসবে না। তো সে কথা ভেবে আবার ভাবলাম যে তাহলে আবার ভিডিও দেওয়া শুরু করি। সেই কারণে আজকে থেকে আবার রেগুলার তোমাদেরকে ভিডিও দেব বা তোমাদের সঙ্গে আমার ভিডিওগুলো, ডেলি লাইফস্টাইলগুলো আমি শেয়ার করব। জানি না তোমাদের কতটা ভালো লাগবে আমাদের গ্রামের জীবনযাপন। তো প্রত্যেক দিন কিন্তু একই ধরনের কাজ থাকে আমাদের, তারপরও চেষ্টা করি একটু ভিন্ন কিছু দেখানোর। তাছাড়া এর থেকে ভিন্ন কিছু হয়তো তোমরা পাবে না আমার কাছ থেকে, কারণ ওই রকম জীবন তো আমরা কাটাই না যে সেগুলো তোমাদেরকে বাড়িয়ে বাড়িয়ে আমি দেখাবো। তো আমি যেগুলো আমার লাইফস্টাইল মানে শেয়ার করি সেগুলো কিন্তু একদম বাস্তব, আমি প্রত্যেক দিন যা করি না করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। তো গল্প করতে করতে দেখো আমার চাল ঝাড়া ঘর ঝাড়া সব হয়ে গেল। ঘরে একটু ঝুল পড়েছিল, আসলে বাড়িতে ধানের কাজ চলছে, মানে আমাদের তো ধান নেই, তো আমার ভাসুর শ্বশুর অন্যান্য কাকা শ্বশুর সবারই ধান ছিল। তো যেহেতু আমাদের ঘরের সামনে ধানগুলো সারা হয়, এই কারণে ধুলাবালিতে না ঘরে একদম ঝুলকালি পড়ে নষ্ট হয়ে আছে। তো ভাবলাম আমার দেরি করব না, ঘরটা ভালো করে ঝেড়েই দিই। সব সময় দরজা বন্ধ করে রাখি, পর্দা টানিয়ে রাখি, তারপরেও কাজ হয় না। ধুলাবালি কি আর পর্দায় কাজ হয় বলো, দরজা দিলেও কাজ হয় না। সেজন্য পরিষ্কার টরিষ্কার করে নেব। তো ঘর ঝাড়তে গেলে বলো কত কষ্ট হয়, সমস্ত ঘর নোংরা হয়, আবার সেগুলো পরিষ্কার করতে হয়। তো এই করতে করতে আজকে আমার সারাদিন চলে গেল, ঠিক আছে।
কোর্টের
সূর্য বাজার আকাশে দেখা যায় না।
তো বন্ধুরা আজকে সন্ধ্যাবেলা এই যে পাস্তা রান্না করলাম, তো সবাই মিলে খাওয়া হচ্ছে।
কোর্টের হচ্ছে নিয়ম অনুযায়ী যথাযথ
ওখানে এই যে লোটাস আছে, লোটাসের পাপা আছে,
বিচার ভাবে যেভাবে হয় সেভাবেই করতে হয়।
ওরা বই পড়তেছিল আর আমি এটা বানালাম। এখনো খাচ্ছিলাম আর কি। মেয়ে হঠাৎ করে বললো যে মা ভিডিও করো, তো সেজন্য ভিডিওটা অন করলাম আর কি। হ্যাঁ লোটাস দেখাও,
কি দেখাবো?
খাও
পাস্তা খেয়ে দেখাও,
হাই খাই দেখাবো।
এখন
খেয়ে তোমার কেমন লাগলো তাই বলো।
ভালো লাগলো।
ওটা কি ভালো লাগার কোনো কথা না,
ইয়াম্মি।
ভালো লাগেনি মনে হয়, তাই না?
তো বন্ধুরা গ্রামের মানুষ হয়তো এটা চেনেও না, কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসছে শুধু আমাদেরকে একটু ভালো জিনিস খাওয়াবে বা ভালোভাবে রাখবে বলে, ঠিক আছে। তো চেষ্টা করি একটু ভালোভাবে থাকার, ভালোভাবে খেয়ে পরে বেঁচে থাকার, তারপরেও কতটা পারি জানি না। তো বন্ধুরা রাত্রে রান্নাবান্না কিছু হয়নি, তো এখন এটা খাওয়া দাওয়া করবো, তারপরে রাতের রান্না করব। তো চলো আজকের মতো ব্লগটা এ পর্যন্তই।